এক জালেম বাদশা ছিল, নাম ছিল জালুত। বলেন কি না? জালুত। এ মুসলমানদের দেশ ধ্বংস করছে। তখন এই জাতি যারা নির্যাতিত মুসলমান, এরা নবীর কাছে আবেদন করলো, কয় আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ একজন নেতা আমরা রে দিতা। আমার বাড়ি তো এখানে না শুদ্ধতে কখন লাগবো, ওয়া শুদ্ধতে করতাম না, আমাদের এলাকার ভাষা ওই কথা কই না, এলাকার মানুষের শুদ্ধ কইলে এটা বেশা ভালো লাগে। শুদ্ধ কই মাধবপুর পার হইলে, আর ইদার হইলে আমরা হবিগঞ্জ বেলা হয় না, খানুক্কা মাতে ইডি বেলা অনর্থক বললে তো এখানে হইতো না। এরা আবেদন করলে বলেন আল্লাহ নেতা দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাদের নেতা হইল তালুত। তালুকদার না, তালুত। আরবিতে তো, বাংলায় তো আর তো নাই। তালুতকে আল্লাহ নেতা বানাই দিছে। এই বেচারা গরিব, টেহা পয়সা নাই। এখন এরা শুরু করছে উৎপাত, কই এই বেটা কেমনে নেতা হইব, এই বেটা তো টেকা হই নাই, আমি হইলাম চৌধুরী, নেতা হইলে তো আমি হইতাম। আমাদের বাংলাদেশে এই চিত্র, কিছু মানুষ আছে টাকা পয়সা হয়ে গেলে গিয়া মসজিদ বানাইলেও কয় সভাপতি আমি, স্কুল বানাইলেও কয় আমার টাকা বেশি সভাপতি আমি, বাথরুম বানাইলে কয় এটার সভাপতিও আমি, বাজার বানাইলেও কয় এটার সভাপতিও আমি। এরকম মানুষ চিৎকার শুরু করছে, কে তালুত কেমনে নেতা হইব, আমরা বংশ বেরা, আমরা টাকা বেশি, তালুতরে আমরা মানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا। নবী বললেন রব্বুল আলামিন তোমাদের জন্য তালুতকে নেতা বানাইছে। তালুতের যোগ্যতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তালুতের যোগ্যতা হলো বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি। আল্লাহ বলেন তালুতের দুইটা বড় যোগ্যতা আছে, এর ভিতরে এলেম আছে, দুই নম্বর এর বডিও আছে, বড় বডি। এই জন্য মুফাসসিরিনে কারাম বলেন জাতির নেতৃত্ব গেলে দুইটা যোগ্যতা লাগবে। এক নম্বর তার ভিতরে এলেম থাকতে হবে, হযরত আল্লামা আহমদ শফির মতো, জুনায়েদ বাবুনগরীর মতো, শেখে হবিগঞ্জির মতো, নূর হোসেন কাসিমের মতো, হযরত বর্ণবীর মতো, মুশাহিদ বায়ামপুরীর মতো, শেখে ইমামবাড়ির মতো, শেখে বাগার মতো, শেখে কৌরিয়ার মতো এলেম যার থাকবে সে নেতৃত্ব দিতে পারবে। যার জাহালত, এলেম বলতে কিছু নাই, জাহেলরা জাতির নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না।
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম, উলামায়ে হক্কানি, আলেমে হবিগঞ্জে
মুহতারাম হাজরিন,
এই তাকবীর।
আমারও জিন্দাবাদ দেওয়া লাগবে। এলেম না থাকলে জাতির নেতৃত্ব দেওয়া যায় না। এই জন্য আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন, একটা সময় আসবে বড় বড় আলেম থাকবে না। আল্লাহ সরাসরি এলেম কাগজ থেকে উঠাবেন না। আল্লাহ নবী বলেন বড় বড় আলেমরা আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে যাবে। তখন পরিস্থিতি কি হবে? মানুষ আলেম তুকাইব, আল্লামা ইউটিউব দামাত বারাকাতুহুম। বড় আলেম কেডা? ইউটিউবটা দিকালা, কথা কয় না। اتخذ الناس رؤوسا جهالا فأفتوا بغير علم فضلوا وأضلوا। আমার কথা না, নবীর কথা। বহুত মুহাদ্দিসিন এখানে আছেন। আল্লাহ নবী বলেন একটা যুগ আসবে মানুষ মূর্খদেরকে বড় আলেম মনে করবে, জাহেলদেরকে বড় আলেম মনে করবে, নিজেরাও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট করবে। এই জন্য আমাদেরকে হুঁশিয়ার হয়ে চলতে হবে। তা আল্লাহ বলেন তালুতের যোগ্যতা হইল এর এলেম আছে, দুই নম্বর বডি আছে। জাতির নেতৃত্ব দিতে গেলে বডিও লাগবে, কারণ নেতৃত্ব দিতে গেলে কন্ট্রোল করতে হবে কর্মীরা রে। দেড় ফুটটা হইলে তো হের দমক কেউ শুনতো না, এর উড়াই ফেলাই দিব হয় কিন্তু। আর যদি আমদার মৌলানা ইয়াকুব সাহেবের মতো বড় হয়, মৌলানা শিব্বি সাহেবের মতো মানুষ গরিব বাপরে, তারপরে বলে তার পালাই দিব, কথা কয় না। তো মুহতারাম হাজরিন, আল্লাহ তালুতকে বানাই দিয়েছেন নেতা। এখন তালুতের বাহিনী হকের পথে আছে না বাতিলের পথে আছে? আল্লাহ পবিত্র কোরআনে বলেন একটা বরকতের জিনিস আছে, এটা যদি তোমাদের কাছে চলে আসে, ফেরেশতারা নিয়ে আসে, বুঝবা তোমরা হক পথে আছো। وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة। আল্লাহ বলেন তোমরা যদি হকের পথে হও তো একটা সিন্ধুক আছে। বলেন কি আছে? কথা কয় না। এই সিন্ধুকের নাম হইল তাবুত। তখন তিন নাম হইল, জালেম বাদশার নাম হইল জালুত। বলেন আমার সাথে, জালিমের নাম কি? যারে আল্লাহ সেনাবাহিনীর প্রধান বানাইছে তার নাম কি? তালুত। আর যে সিন্ধুক বরকতের, এই সিন্ধুকের নাম হইল তাবুত। আল্লাহ বলেন তোমরা যখন জিহাদ করতে যাবে, এই তাবুত সিন্ধুকটাও জালুতে দখল করে নিয়েছিল। বর্তমান যেরকম ইহুদির বাচ্চারা আমরা বাইতুল মাকদিস দখল করে নিয়েছি। বাইতুল মাকদিস উদ্ধার করার জন্য যদি যাওয়ার অনুমতি হয় জিহাদ করবার লেগে রাজি আছেন নি? নমাজ না হইরে কতলায় নমাজ পড়ছে না এখানে।
বাইতুল উদ্ধার করতে যায়, নমাজেরই খবর নেই। আল্লাহ সবাই নমাজি বানায় দেখ। আমিনটা হুজুরে কয় না, মানে নমাজ পড়তে রাজি না, আমিন খুলে যদি নমাজ পড়ুন লাগে। আল্লাহ আমাদের সবাইকে নমাজি বানায় দাও, আমাদেরকে মুজাহিদ বানায় দাও, আমাদেরকে নবীর আশেক বানায় দাও, বুজুর্গানে দ্বীনের ইয়াদগার বানায় দাও। তখন ঠিক আছে। আল্লাহ কোন এই সিন্দুকটা ফেরেশতারা তোমরার কাছে লই আইব। সিন্দুক আছে কিতা? আল্লাহ বলেন বরকতের জিনিস আছে। এটার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যবহার করা জিনিস আর হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যবহার করা জিনিস আছে। তাহলে আল্লাহ বলেন নবীদের ব্যবহার করা জিনিসে বরকত থাকে, মুসা নবীর ব্যবহার করা জিনিসে বরকত, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যবহার করা জিনিসে বরকত। আল্লাহ বলেন বাইতুল মাকদিসের চতুর্পাশে বরকত আছে। কেন? বাইতুল মাকদিসের আশপাশে বহুত নবীদের কবর আছে, যেখানে নবীর কবর থাকে এখানেও বরকত থাকে, যেখানে সাহাবায়ে কেরামের কবর সেখানেও বরকত থাকে, যেখানে আল্লাহর ওলিদের কবর থাকে সেখানেও বরকত থাকে। তো এই মাঠও বরকত আছে নি? নবীর জবানেও বরকত আছিল, নবীর মুখের পানিতেও বরকত আছে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতেছে, নবীর একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ, উনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। হঠাৎ করে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে একটু পানি রেখে দিয়েন গ্লাসে। নবী বলেন, কিতা করতে হয়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো মুনাফিক, বাবার নাম আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ, বাপ আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, উপরে উপরে জিন্দাবাদ জিন্দাবাদ করে আর ভিতরে ভিতরে নবীর বিরোধিতা করে। এই চরিত্রের মানুষ মনে হয় আলমপুর নাই, উমদনগর নাই, বাগজুর নাই, হবিগঞ্জ নাই, বহুত আছে। সামনে বললে দেখবেন আপনারা টাইম চা খাইয়ে যাবে। এই আব্দুল্লাহ ইবনে উবাই নবী যখন প্রথম মদিনায় গেলেন, মিম নবীর মিম্বারের পাশে দাঁড়ায় বক্তব্য দিত, এই মদিনাবাসী, এইরকম নবী আর হইতায় না, তোমরার বড় সৌভাগ্য, কত বড় নবী তোমরা পাইছো। একদিকে নবীর সামনে রাইখা বক্তব্য দিত নবীর পক্ষে, আবার পিছন দিক দিয়া নবীর কেমনে ক্ষতি করা যায় ষড়যন্ত্র করত। এইরকম যারা ষড়যন্ত্র করে পিছনে পিছনে, এদের মধ্যে আবু জাহেলের স্বভাব, এদের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের স্বভাব। এখন ছেলে আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু পানি আপনারা রেখে দেন, আপনার মুখের বরকতের পানি। নবী বলেন, কি করবা? বলে, আমার বাবের ভিতরে ইসলামের বাতি জ্বলছে না, আমার বিশ্বাস আপনার বরকতওয়ালা মুখের পানি যদি আমার বাপ রেখা হইতাম পারি, তাহলে আপনার পানিটা ঢুকলে ওই আমার বিশ্বাস আমার বাবার ভিতরে ইসলামের বাতি জ্বলবে। দুইজনে বুঝেছে বানাল, ভিতরে তাল তো আর একটা বুঝি তো।
নবী বলেন ঠিক আছে লয়ে যাও। নবী একটু পানি রেখে দিয়েছেন। এই সাহাবী বড় খুশি হইয়া এই পানি নিয়ে তার বাবার কাছে গেছেন। যা বলেন, আব্বা এই পানিটা পান করো। ছেলে তো সাহাবী, নবীর জন্য দেওয়া না, আর বাপ হইলে নবীর দুশ্মন। কয় এটা কি আনছস? কয় এটা নবীর মুখের পানি, তোমার ভিতরে তো ইসলামের বাতি জ্বলছে না, উপরে উপরে নবীর মহাব্বতের কথা বলো, ভিতরে নবীর প্রতি দুশ্মনী তোমার ভিতরে। আমার বিশ্বাস নবীর মুখের বরকতের পানি যদি তুমি খাও তো তোমার ভিতরে আল্লাহ ইসলামের বাতি জ্বালাইব। কুকুরের লেজ গিদা মাজলেও সোজা হয় না। যেই মাত্র বলছেন নবীর মুখের পানি, এই মুনাফিকের সর্দারে কয় তুই আর কাম পাইছস না, কয় মোহাম্মদের মুখের পানি আনছস, এই মোহাম্মদের মুখের পানি নাই না, তুই যদি তোর মার ফেসা বানতে পালাস। জোরে কর। আপনার আর শুননা ভাল লাগছে না কষ্ট লাগতেছে? কথা বলেন না। তা আমরা যদি কষ্ট লাগছে, এই সাহাবীর কিরম কষ্ট লাগছে? সাহাবীরা নবীরে বেশি ভালোবাসেন না বাপরে? আপনারা সাউন্ড কমে গেছে। বাপের চেয়ে নবীরে বেশি ভালো না বাসলে হে ইমানদার হই না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন তুমি পুরা ইমানদার হইতে পারতে না যদি তোমার ভিতরে তোমার বাপের চেয়ে, তোমার ভাইয়ের চেয়ে, সব মানুষের চেয়ে যদি আমারে বেশি ভালো না বাসো। যেই মাত্র বাপ এই কথা বলছে মুহাম্মাদের পানির চেয়ে তোর মার পেশাব ভালো আছে, এই সাহাবীর মনটা এত কষ্ট লাগছে, উনি নবীর কাছে ফেরত আইছেন, চেহারাটা ভালো না, বিধ্বস্ত। নবী বলেন, ও আমার প্রিয় সাহাবী, আমার পানি নিয়ে গেল আনন্দের সাথে, আইসো যে মুখটা দিবে যার, ঘটনা কি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় আনন্দের সাথে পানি নিছিলাম আপনার মুখে, বাবাকে পান করাবো, বাবের দিলের ভিতরে ইসলামের বাতি জ্বলবে, কিন্তু আমার বাবা বলে আপনার মুখের বরকতের পানির চেয়ে আমার মায়ের পেশাব নাকি আরো ভালো ছিল। নবী বলেন, এখন কিতা করতে হয়? বলে, আইসি আপনার কাছ থেকে অনুমতি নিতাম। কিসের অনুমতি? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি চাই আমার এই হাতটা নিজের হাতে আমার বাপের কল্লা কাটতাম। এটা না বলে ঈমান। ইয়া রাসূলুল্লাহ, যে বাবা নবীর মুখের বরকতের পানি নিয়ে ঠাট্টা করে, এই বাবাকে আমি দেখতে চাই না, আমার নিজের হাতে আমার বাবাকে হত্যা করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেয়া দিন। রাসূল বলেন, না, আমি অনুমতি দিতে পারি না। আজকে যদি তোমাকে তোমার বাবাকে হত্যা করার অনুমতি দেই, ভবিষ্যতে কিছু মুনাফিক বলবে কেমন নবী মুহাম্মদ, ছেলেদেরকে বাবা হত্যা করার অনুমতি দে, আমি অনুমতি দিতে পারি।
নবী তো অনুমতি দিছেন না, কিন্তু আল্লাহ ঠিকই আয়াত নাজিল করছেন। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। এই সাহাবী যখন ঈমানের পরীক্ষা দিলেন, আল্লাহ তখন আয়াত নাজিল করে বলতেছেন, নবী, যারা সত্যিকার অর্থে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, বলেন তো আমাদের মালিকের নাম কি? আর জোরে কান, কয় আল্লাহ। আখিরাত বিশ্বাস আছে নি? আখিরাত নাই, কথা কয় না। আর জোরে কান, আল্লাহ বিশ্বাস না করলে ইমানদার না বেঈমান? আখিরাত বিশ্বাস করলে ইমানদার না বেঈমান? আর জোরে কান। আল্লাহ বলেন যারা আখিরাত এবং আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ বলেন এদের ইমানের পাওয়ার হলো কোন কুলাঙ্গার, নিজের বাপ হোক, নিজের ভাই হোক, নিজের গোষ্ঠীর মানুষ হোক, নিজের দলের মানুষ হোক, নিজের সংগঠনের মানুষ হোক, আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যদি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আল্লাহ বলেন বাপ হইলেও তার সাথে ভালোবাসা চলবে না। কাজে আমাদেরকে আজকে সাক্ষী দিতে হবে, আল্লাহ না করো আমার কোনো বাবা, আমার কোনো ভাই, আমার কোনো দলের মানুষ, আমার গোষ্ঠীর মানুষ কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, পবিত্র কোরআনের বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার সাথে আপোষ চলতে পারে না, তার সাথে কোনো আপোষ চলতে পারে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম! কোরআন সুন্নাহর আলো! দয়াল নবীর দুশমনেরা!
মুহতারাম হাজরিন, আমি বরকত বুঝাইতেছি।
নারায়ে তাকবীর!
তা আল্লাহ বলেন তাবুত সিন্দুক এটা বরকত, এটা যদি তোমাদের কাছে আইসা পড়ে, ফেরেশতা নিয়ে আসে, তাহলে তোমাদের জয় নিশ্চিত। কি বরকত আছে তাবুত সিন্ধুকে বলেন? মুসা আলাইহিস সালামের ব্যবহার করা জিনিস আর হযরত হারুন আলাইহিস সালামের ব্যবহার করা জিনিস। হযরত মুসা আলাইহিস সালাম আর হযরত হারুন আলাইহিস সালামের ব্যবহার করা জিনিসে যদি বরকত থাকে, বলেন আমাদের নবীর ব্যবহার করা জিনিসে বরকত আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আমরা নবীর জিনিসেও বরকত আছে, সাহাবায়ে কেরামের ব্যবহার করা জিনিসেও বরকত আছে, আল্লাহর ওলিদের ব্যবহার করা জিনিসেও বরকত আছে। এখন একটা কথা যদি কইলে এটা তো গুমর ভাষ হয়ে যাবে। কইতাম।
আমার এক নাতি, বাতিজির ঘরের নাতি, বাইকনার ঘরের নাতি, তা নাতি না, হ্যাঁ নাতিও দুই প্রকার, একটা জিসমানি একটা রুহানি। বাতিজাও দুই প্রকার, একটা জিসমানি একটা রুহানি। রফিকুল ইসলাম মাদানি হইল আমার রুহানি বাতিজা, কথা কয় না কেমনে? আমার বাপ হইল হ্যাঁ রুহানি দাদা। আমার আব্বার ছাত্র হইলেন নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, আর নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি ছাত্র হইল রফিকুল ইসলাম। আনসারি সাহেব জুবাইর আহমদ আনসারি রহমতুল্লাহ আলাইহি, উনি আব্বারে দাদা ডাকতো। আমাকে দাদা ডাকুন কিতার লাগে? আমার উস্তাদের উস্তাদ। তো জিসমানি বাতিজি, জিসমানি বাইক না, রুহানি না। আমার আপন বাতিজি, আপন বাইক না, বাচ্চা হয়েছে কয়েক মাস আগে। দেখুন এখন আবার মিষ্টি খাবার দাবি করি না, পারতাম না অতলাম এসে। এটা জন্ম হয়েছে পরে অসুস্থ, হাসপাতাল আছিল সিলেট অনেক দিন, বাসা তাইছে আই আবার অসুস্থ হয়ে গেছে, জ্বর উঠে গেছে, জ্বর কমে না। তখন আমরা ছোট ভাই যে মাবরুর, হের মাথাত বুদ্ধি আইছে, কইতা ওষুধে খামইতো না, কয় আব্বার ব্যবহার করে একটা পাঞ্জাবি ঘর থেকে আইন না ফেসাই দিয়ে যাবি গে জ্বর। বাসাতে একটা পাঞ্জাবি এসেছিল আব্বার শীতের দিনে ফিনতা, এই পাঞ্জাবি নিয়ে যখন ফেসাই রেখে দিছে, এক দেড় ঘন্টা পরে জ্বর ছেড়ে দিছে। তাহলে বরকত বিশ্বাস হয়নি, কথা কয় না। কাজে ও আলমপুরের মুসলমান, আপনাদেরকে বলছি, ও আলমপুরের ইসলামী যুব সমাজ, আলমপুরের এই মাঠে আওলাদ রাসূলের কদম পড়েছে, আহমদ শফির কদম পড়েছে, মুহাদ্দিস হবিগঞ্জের কদম পড়েছে, অসংখ্য আলেম তাফসীর করেছেন। কাজে আজকে ওয়াদা করতে হবে, যতদিন পর্যন্ত আলমপুরের মুসলমান জীবিত থাকবে এই মাঠে কোনো গান বাদ্য চলবে না, চলবে না, চলবে না। ওয়াদা করেন সবাই। না আলমপুরের মানুষ নাই কেন? হয় না, ভবিষ্যতেও যেন না হয়। যদি কেউ এখানে গান বাদ্যের আয়োজন করার চেষ্টা করে, খেল তামাশার আয়োজন করার চেষ্টা করবে, সেদিন আলমপুরের মানুষকে প্রমাণ দিতে হবে এই ময়দান বরকতের ময়দান, এখানে কোনো গান বাদ্য চলতে পারে না। আরো জোরে গান। মুহতারাম হাজরিন, আমি ওয়াজও গেছি না এখন, কারণ যুব সমাজ এরার কথায় আমি সিলেটের এক প্রোগ্রাম বাদ দেওয়া রাখছি, আমার তারিখ আসিল না খালি, কিন্তু এরা একটা ওয়াদা করছে আমার সাথে। ওয়াদা হইলে এরা পুরো যুব সমাজ স্টেজও খারিয়া আপনাদের সামনে ওয়াদা করবো, এরা আর দাঁড়িয়ে রাখতো না। এই ওয়াদার বিনিময়ে আমি দাওয়াত রাখছি। এখন এরা এখনো আইতেছে না। হ্যাঁ হ্যাঁ, আইলে ওয়াজ চলবো, না আইলে চলতো না। আমি অত ভাইরাল না, আমার অত পাগল বালের দরকার নাই, আমরা হলো গুড়াত কাম করার দরকার।
কথা কয় না। কোরআনের জন্য খেদমতের চেষ্টা করব, নবীর সুন্নাত নাই চেহারার মধ্যে, তাহলে কেমনে হবে? আমাদেরকে সাহাবায়ে কেরামের আখলাক, নবীর সুন্নাত জিন্দা করতে হবে। আহলে হক, দেওবন্দি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের উদ্দেশ্য, আমরা কোথায় নবীর পাগল না, কাজে আশেকে নবী, কাজে আশেকে নবী। নবীর যাবে স্লোগান দিয়া, আশেক রাসূল স্লোগান দিয়া নবীর আশিক হওয়া যায় না। যারা সমস্ত প্রতিকূলতা, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে যারা নবীর সুন্নতকে জিন্দা করে, এরাই প্রকৃত আশিক রাসূল। সাফাবাজি করে আশিক রাসূল হওয়া যায়। কাজে যুব সমাজ দেখা যাবে প্রমাণ দিতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলছে, এই যুব সমাজকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করেন। সবাই আমিন বলেন। মুহতারাম হাজিরিন, আমরা ফুরা বুড়া না হইল জোয়ানকির বয়সের সীমানা শেষ। চল্লিশ পর্যন্ত হইল মানুষ জোয়ান, এরপরে যৌবনকাল শেষ। মানুষ যখন যৌবনকালে থাকে তখন শরীর পাওয়ার বেশি, শক্তি বেশি, তবে দেমাগ আর ব্রেন এটার ভারসাম্য থাকে না, আবেগ থাকে বেশি। এই জন্য পৃথিবীর ইতিহাস, যুবকরা মাঠে কাজ করে, কিন্তু নেতৃত্ব দেয় মুরব্বীরা, সিদ্ধান্ত দেয় মুরব্বীরা। যেই যুবকরা মুরব্বীর সিদ্ধান্ত মানে না, যেই যুবক ছেলে বাবার সিদ্ধান্ত মানে না, যেই যুবক ছেলেরা উস্তাদের সিদ্ধান্ত মানে না, সে সমাজের সঠিক নেতৃত্ব দিতে পারে না। তো যুবন বয়সে ভারসাম্য থাকে। আমার নিজের কথা বলি, দশ বছর আগে যেটা শুদ্ধ মনে হইতো, এখন মনে হয় এটা পুরো ওই ভুল আছে। আমাদেরকে হুজুকে চললে হইব না।